ব্রাজিলের আরেকটি প্রীতি ম্যাচ হবে, সেইটা সেনেগালের বিপক্ষে। তার আগে অক্টোবরে ব্রাজিল দুইটি প্রীতি ম্যাচ খেলবে। একটি প্রতিপক্ষ হলো জাপান এবং অপরটি দক্ষিণ কোরিয়া। অক্টোবরে দুই ম্যাচ শেষ করে নভেম্বরে দুইটি ম্যাচ খেলবে। কথা ছিল আফ্রিকান দুইটি দেশের বিপক্ষে। ইতিমধ্যেই একটি দেশের সঙ্গে ব্রাজিলের ম্যাচ চূড়ান্ত হয়ে গিয়েছে। এই ম্যাচটি ব্রাজিলিয়ানদের প্রতিশোধ নেওয়ার একটা ম্যাচ। আফ্রিকায় সবচেয়ে ভালো একটা প্রতিপক্ষ পেয়েছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। সেনেগালের বিপক্ষে ব্রাজিল মাঠে নামবে নভেম্বর মাসের চোদ্দ তারিখে, এটা সম্ভাব্য তারিখ, লন্ডনের এমিরেটস স্টেডিয়ামে। দুই হাজার তেইশ সালের এই সেনেগাল ব্রাজিলকে চার দুই গোলের ব্যবধানে হারিয়েছিল। কিন্তু এই ম্যাচটা অবশ্যই প্রতিশোধের ম্যাচ হবে। কাতার বিশ্বকাপে কোচ তিতে পদত্যাগের পরে সেনেগালের বিপক্ষে একটি ম্যাচ হয়। সেই ম্যাচে কোচের দায়িত্ব পালন করেন রামন মেনেজেস। তার অধীনে ব্রাজিলকে চারটি গোল দেয়। দুই হাজার তেইশ সালে ম্যাচকে স্মরণ করে অবশ্যই তারা চাইবে দ্বিগুণ গোল দিতে। নভেম্বরে প্রথম ম্যাচটি খেলবে সেনেগালের বিপক্ষে এবং একই মাসে আরও একটি ম্যাচ খেলবে, তবে কোন দলের সঙ্গে খেলবে তা এখনও নির্ধারিত হয়নি। খুব তাড়াতাড়ি সময়সূচি নির্ধারিত হবে। আমি যখন আপডেট পাবো তখনই আপনাদের জানিয়ে দিব। বিশ্বকাপ জিততে বেশ ভালোভাবে মাঠে নেমেছেন কার্লো আনচেলত্তি। আমরাও সবাই চাই কার্লো আনচেলত্তির হাত ধরে ব্রাজিল যেন তাদের ষষ্ঠ বিশ্বকাপ জিতে। দুই হাজার দুই সালের পরে আর কোনো ম্যাচে ফাইনাল খেলতেই পারেনি পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। দুই হাজার চোদ্দ, দুই হাজার আঠারো, দুই হাজার বাইশ বারবার ব্যর্থ হয়েছে ব্রাজিল। কিন্তু সব কিছু নিয়ে ঝাঁপিয়ে মাঠে নেমেছে কার্লো আনচেলত্তি ও ব্রাজিল ফুটবল ফেডারেশন। আপনার কি মনে হয় ব্রাজিল কি পারবে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ জয় করতে? জানিয়ে দিন কমেন্ট করে। আর চলেন আপনাদের কমেন্টগুলো দেখে আসি। শিপন ভাই প্রশ্ন করেছেন, নেইমার কি থাকবে না? আর কত হতাশ হব, I miss you. ভাই নেইমারের কপালটাই ভালো না। নীরব ভাই প্রশ্ন করেছেন, কিভাবে খেলা দেখা যাবে? ভাই এই নিয়ে ভিডিও পাবেন আপনারা। সাগর ভাই প্রশ্ন করেছেন, ভিনি এখন কোন ক্লাবে খেলবে? ভাই সে তো রিয়াল মাদ্রিদেই আছে। বিল্লাল ভাই প্রশ্ন করেছেন, গোলকিপার কে হবে, এই নিয়ে একটি ভিডিও দিয়েন। জি ভাই দিব। ধন্যবাদ সবাইকে প্রশ্ন করার জন্য। আর ফুটবলকে নিয়ে নতুন কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। ধন্যবাদ।